আজকে আমি প্রথম খাচ্ছি, কিন্তু খাবার অনেক মজা, একদম দেশের স্বাদ, মানে ঘরের স্বাদ। আপনারা মনে করবেন যে ঘরের খাবারই খাচ্ছেন। একবার হলে সবাই এসে টেস্ট করবেন, অনেক মজার খাবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টে বিলাল মসজিদের অপোজিটে বার্কিং রোড ইস্ট হামে আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টে বাফেট চলতেছে 699 অফারে।
কয়টা আইটেম আপনাদের?
আমাদের হচ্ছে 20 or 22 items buffet included.
আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, সুইমিংয়ে গেছিলাম, হয়তো দুপুরে লাঞ্চের এখানে আড্ডার মধ্যে আমাদের খাওয়া লাঞ্চের মধ্যে এত সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশ, এত খেলাম, সত্যিই একটা ভালো লাগলো যে আমাদের ভর্তাগুলা বিশেষ করে, আর আমার লাগছে সবচেয়ে সবজিটা আর নিরামিষটা আর ডালটা খুবই ভালো লাগছে।
আমাদের বাফেটে 8 আইটেমসের ভর্তা আছে। এটা হচ্ছে কালিজিরা ভর্তা, এটা হচ্ছে সরিষা ভর্তা, এটা হচ্ছে ডিম ভর্তা, এইটা হচ্ছে ডাল ভর্তা, এইটা হচ্ছে শুটকি, চ্যাপা শুটকি, এইটা হচ্ছে আলু ভর্তা, এইটা হচ্ছে কোরিয়ান্ডা ভর্তা, এইটা হচ্ছে টমেটো চাটনি।
স্টার্টার থাকে কিনা?
স্টার্টারের মধ্যে হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন সমোচা এবং ফ্রেঞ্চ ফ্রাই।
ভর্তা আমি খুব পছন্দ করি আর কি ভর্তাটা। আজকে সেই ভর্তা কত 7-8 রকমের ভর্তা দিয়ে ভাত খাইলাম, মনে হয় যে সেই 20 বছর 30 বছর আগে গ্রামে বসে যে ভর্তাটা ভাত খাইলে যে তৃপ্তিটা পাওয়া যেত, আজকে সেই তৃপ্তিটা পাইছি।
আমাদের মেন বাফেট আইটেমে থাকছে হচ্ছে 9 or 10 item. সেটার মধ্যে হচ্ছে ভেজিটেবল। আমাদের অনেক সময় 2 or 3 items vegetable থাকে। এটা হচ্ছে ভেজিটেবল এবং এটা হচ্ছে ডিম কোরমা, অনেক সময় ডিম কারিটা হয়ে থাকে। এটা হচ্ছে চিকেন কারি এবং অনেক সময় হচ্ছে আমরা চিকেন কোরমাটাও করে থাকি। এটা হচ্ছে শাক আলু, আর এইটা হচ্ছে টক, হ্যাঁ। আর এইটা হচ্ছে আমাদের ডাল, অনেক সময় আমাদের হচ্ছে মুড়িঘণ্টটা হয়ে থাকে। আর এইটা হচ্ছে ফিশ কারি, অনেক সময় আমাদের ফিশ কারিটা হচ্ছে চেঞ্জ হয়, রুই ফিশ থাকে, মৃগেল ফিশ থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে ছোটো মাছও থাকে। আর এটা হচ্ছে আমাদের রাইস এবং এটা হচ্ছে আমাদের বিফ কারি।
গরু থাকে নাকি মাঝে মাঝে?
হ্যাঁ হ্যাঁ, গরু থাকে, মাঝে মধ্যে ল্যামও থাকে।
আচ্ছা, আর এমনি আর কি কি থাকে? ডেজার্ট থাকে কিনা বা?
ডেজার্টের মধ্যে হচ্ছে বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা হচ্ছে জেলি করে থাকি এবং সেমাই থাকে, অনেক সময় ফিরনিও থাকে।
আমি একটা শর্ট নিব, আমি একটা শর্ট নিব, আপনি।
ডেজার্টটা হচ্ছে মোস্ট অফ the time হচ্ছে চেঞ্জ হয়, পরিবর্তন হয়।
তো এর আগেও আমরা এই দেশি তাওয়াতে আমরা কয়েকজন আমরা এখানে খাওয়া দাওয়া করি। তো ওনাদের পরিবেশটা অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে সুন্দর একটা পরিবেশ আছে এখানে বসার মতো। তো আমার কাছে যে মনে হয় যে ঘরোয়া পরিবেশে এমনকি ঘরের খাবারের স্বাদ নিতে হলে এখানে সবারই আসা উচিত।
আমাদের রেস্টুরেন্টটা মূলত ওপেন থাকে
নেন আর একটু নেন, কি নিবেন?
দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত। এছাড়াও আমাদের এখানে ক্যাটারিংয়ের সুব্যবস্থা রয়েছে। 200, 100, 300 যে কোনো পরিমাণের ক্যাটারিংটা হোক না কেন এটা আমরা ইজিলি সার্ভ করতে পারবো। হ্যাঁ, এবং আপনাদের ক্যাটারিংয়ের কোনো প্রয়োজন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা অনায়াসে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনাদের এখানে ছোট পার্টি করা যাবে কিনা? তাহলে তো অনেকে জানে আপনার
হ্যাঁ, আমাদের এখানে ছোট পার্টি করা যায়, 50-60 জন 100 জনের মতো পার্টি করতে পারবেন এখানে। আমাদের দেশি তাওয়া গ্রিলের সবথেকে স্পেশাল চিকেন হায়দ্রাবাদ বিরিয়ানি, যেটা অফার চলতেছে 299-এ। এটা খুবই জনপ্রিয় এবং মানুষের খুবই চাহিদা এখানে, খুবই জনপ্রিয়।
এটা কি বুফের সাথে ইনক্লুডেড?
না, এটা বুফের সাথে ইনক্লুডেড না, এটা সেপারেট 299।